Cfmoto clc two fifty এটা মূলত একটা ক্রুজার বাইক। বাইকটা দেখতে যথেষ্ট আকর্ষণীয়, আর যদিও এটা একটা চাইনিজ ব্র্যান্ডের বাইক, কিন্তু বাইকটা আপনার জন্য মনে হয় না খারাপ একটা ডিল হবে। তবে একটা বিষয় হচ্ছে, আমরা আগের সময়গুলোতে দেখতে পেয়েছি, মানে বিগত সময়ে চাইনিজ বা আদার্স যেসব ব্র্যান্ডগুলো ছিল, মানে রিনাউন্ড ব্র্যান্ড ছাড়া ওইসব ব্র্যান্ডের বাইকগুলো আমরা পারচেস করার পরে কিছু বছর পরে ব্র্যান্ডটাই বাংলাদেশ থেকে একেবারে উধাও হয়ে যেত। এরপরে তো বাইকের পার্টস পাওয়া যেতই না। এটা থেকে চাইনিজ বাইকের প্রতি মানুষের একটা তিক্ততা সৃষ্টি হয়েছে। তবে এখানে বিষয়টা একটু ভিন্ন হতে পারে, কারণ Cfmoto হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে বাইকটাকে মেক করা হয়, আর এই বাইকের চাহিদা ইউরোপে ব্যাপকভাবে রয়েছে। সিএফ মোটর বাইকগুলো আপনি যদি একটু গুগল করেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখন যেই বাইকটা নিয়ে কথা বলছি এই বাইকেরও চাহিদা বিভিন্ন দেশে রয়েছে, কারণ আমি প্রথমেই বলেছি বাইকটা দেখতে যথেষ্ট আকর্ষণীয়। আর এই বাইক থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন চব্বিশ পয়েন্ট আট এক বিএইচপি এবং টর্ক হচ্ছে বিশ পয়েন্ট পাঁচ নিউটন মিটার। একটা ক্রুজার বাইকে এর চেয়ে বেশি টর্ক এবং পাওয়ার প্রয়োজন হয় না টু ফিফটি সিসি একটা বাইকের ক্ষেত্রে। লিকুইড কুলিং সিস্টেম থাকায় আপনি যদি লং টাইমও বাইকটাকে রাইড করেন, আপনার ইঞ্জিনে বিন্দু পরিমাণেও হিটিং ইস্যু আপনি পাবেন না। এছাড়াও বাইকের সিটিং পজিশন যথেষ্ট ভালো, এজন্য আপনার ব্যাক পেইনের মতো সমস্যাটাও থাকছে না। এছাড়া বাইকের ফ্রন্টে আপনি পেয়ে যাবেন তিনশো মিলিমিটার ডিস্ক ব্রেক, এটা ফোর পিস্টন ক্যালিপার, এবং বাইকের পেছনে রয়েছে দুইশো বিশ মিলিমিটার ডিস্ক ব্রেক, এটা সিঙ্গেল। বাইকের ব্রেকিং বাইট নিয়ে ইউজারদের বিন্দু পরিমাণও কমপ্লেন থাকবে না। এছাড়াও বাইকে তো ডুয়াল চ্যানেল এবিএস থাকছেই। ফ্রন্টের চাকার টায়ার সাইজ বেশ মোটা, এটা একশো তিরিশ, আর বাইকের পেছনে একশো পঞ্চাশ। তবে বাইকের ফ্রন্টের চাকা অনুযায়ী বাইকের পেছনের চাকার টায়ার সাইজ যদি একশো সত্তর রাখা হতো, এটা একটা দানব আকৃতির টায়ার বলা যেত। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঞ্চাশ মিলিমিটার। এটা দেশীয় রোড কন্ডিশনে একটু হ্যাসেল আপনাকে ফেলবেই, কারণ বাইকের নিচের অংশে একটু স্ক্র্যাচ লাগতে পারে। বাইকের ওজন একশো পঁয়ষট্টি কেজি। এটা ট্রাফিক, সিটি ট্রাফিকে আপনাকে প্যারা দিবে, এটা বলতে হবে। আর বাইকের মিটার কনসোলে বেসিক ইনফরমেশনগুলো থাকছে, এটা দিয়ে আপনি রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন সবচাইতে বড় বিষয়টা হচ্ছে কি, বাইকটার প্রাইস কত। বর্তমান সময়ে বাইকটার প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এই প্রাইস রেঞ্জে এই বাইকটা আপনার জন্য কেমন হতে পারে? বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী আমার কাছে মনে হয় বাইকটার প্রাইস যদি ডিরেক্ট চার লাখ টাকা হতো তাহলে এটা আপনার জন্য বেস্ট ডিল হতো। আমি এখনও বলছি না বাইকটা আপনার জন্য খারাপ হবে চার লাখ পঞ্চাশ হাজার টাকাতে, তবে চার লাখ টাকা আপনার জন্য বেস্ট। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে বাইকের প্রাইস অনুযায়ী, বাইকের স্পেসিফিকেশন অনুযায়ী, আপনারা জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।